প্রতিবার Apple ID খোলার সময় আমরা কিছু ভুল করি, আর এই ভুলগুলোর কারণে অনেক সময় আমরা অ্যাপ স্টোর ওপেন করার পরে দেখি যে cannot connect to the app store সহ কিছু সমস্যা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ নির্ভুলভাবে একটি Apple ID খুব দ্রুত সময়ে কিভাবে খোলা যায় সেটি দেখাবো। এই Apple আইডিটি খোলার জন্য আমরা ব্যবহার করব আমাদের কাছে থাকা একটি আইফোন। আপনারা চাইলে আইফোন ছাড়া অন্য যে কোনো অ্যাপল Device ব্যবহার করতে পারেন। আপনারা জানেন যে অ্যাপলের যে কোনো সার্ভিস ব্যবহারের জন্য কিন্তু আপনার অবশ্যই একটি নিজস্ব Apple ID থাকতে হবে। আর এই জন্য আপনি যখন নতুন কোনো অ্যাপল Device কিনবেন তখন আপনাকে অবশ্যই নিজের মতো করে একটি Apple ID খুলে নিতে হবে। সাধারণত আমরা Apple ID খোলার সময় খুব বেশি কিছু চিন্তা করি না, তবে এই বিষয়টি কিন্তু খুবই সেন্সিটিভ, কারণ আপনার নতুন খোলা Apple আইডিটি যদি ডিসেবল হয়ে যায় কিংবা সেই Apple আইডিটির অ্যাক্সেস যদি আপনি হারিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার ডিভাইসটি আইক্লাউড লক হয়ে যেতে পারে। আর আপনারা জানেন যে আইক্লাউড লক হয়ে গেলে কিন্তু একটি Device আর ব্যবহার করা যায় না। কাজেই এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। Apple ID খোলার জন্য আমরা প্রথমেই আমাদের হাতে থাকা ফোনের সেটিংস অপশনে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে একদম প্রথমেই আমরা অ্যাপল অ্যাকাউন্ট যে অপশনটি দেখতে পাচ্ছি সেখানে আমরা ট্যাপ করব। আপনার ফোনে যদি অন্য কোনো অ্যাপল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করা থাকে অবশ্যই আপনাকে সাইন আউট করে নিতে হবে Apple ID খোলার জন্য। তো আমরা এই অ্যাপল অ্যাকাউন্টে যখন ট্যাপ করব, ট্যাপ করার পরে আমরা একদম নিচে একটি অপশন দেখতে পাবো don't have an Apple I D. এখানে আমরা যখন ট্যাপ করব, ট্যাপ করার পরে আমাদের সামনে একটি উইন্ডো আসবে যেখানে আমরা আমাদের ফার্স্ট নেম, লাস্ট নেম এবং আমাদের বার্থ ডেটটা দিব। অবশ্যই আঠারো বছরের বেশি আপনার বয়স হতে হবে। যদি আঠারো বছরের নিচে আপনার বয়স হয় তাহলে অবশ্যই আপনার বাবা অথবা মা তাদের কারো অ্যাপল অ্যাকাউন্টের থেকে আপনাকে একটি অ্যাক্সেস দিতে হবে। তো আমরা এখানে আমাদের ফার্স্ট নেমটা দিয়ে দিব, এখন আমরা আমাদের লাস্ট নেম দিয়ে দিব এবং আমাদের বার্থ ডেটটা আমরা সিলেক্ট করে নিব। সিলেক্ট হয়ে গেলে আমরা এখান থেকে কন্টিনিউ এ ট্যাপ করব। এবারে আসে ইমেইল অ্যাড্রেসের জায়গা, যে জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা সাধারণত ইমেইল অ্যাড্রেসের জায়গায় কি করি যে আমাদের যে জিমেইল আইডিটি আছে সেই জিমেইল আইডিটি আমরা এখানে বসিয়ে দিই। আসলে এই বিষয়টির কোনো প্রয়োজন নেই। আপনারা এখানে নতুন আরেকটি অ্যাপেলের ইমেইল খুলবেন আর অবশ্যই এই ইমেইলে আপনারা শেষে at the rate iCloud dot com ব্যবহার করবেন। সো ধরুন আমি এখানে ইমেইল আইডিটি দিচ্ছি যে Riyad Mahmud nineteen ninety eight, দেওয়ার পরে আমি এখানে at the rate iCloud dot com দিয়ে দিব। এখানে যেটা হবে যে সরাসরি আমার অ্যাপেলের যে অ্যাকাউন্টটি সেটি আইক্লাউড ডট কমে ওপেন হবে। কাজেই আপনারাও এই জিনিসটি করবেন, আপনারা আপনাদের জিমেইল আইডির যে মেইলটি আছে সেটি দিবেন না, আপনারা এখানে সরাসরি একটি নতুন মেইল খুলবেন আইক্লাউড ডট কম দিয়ে। এবারে আমরা এখান থেকে কন্টিনিউয়ে ট্যাপ করব এবং এখানে ক্রিয়েট ইমেইল অ্যাড্রেস এই জায়গাটিতে আমরা ট্যাপ করব। এবারে আমরা এখানে একটি পাসওয়ার্ড বসিয়ে দিব। অনেক সময় আমরা ভুল করি যে আমরা পাসওয়ার্ড সেকশনে হয় আমাদের ইমেইল আইডি কিংবা আমাদের নাম কিংবা আমাদের ফোন নাম্বার, এই তিনটার যে কোনো একটা আমরা ব্যবহার করে থাকি। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এটা অ্যাভয়েড করতে হবে, কারণ অ্যাপল এটা ধরে ফেলে। কাজেই অ্যাপল চায় আপনি এমন কোনো পাসওয়ার্ড ব্যবহার করুন যেটা আপনার ইমেইল আইডি কিংবা আপনার নাম কিংবা ফোন নাম্বারের সাথে ম্যাচ করে না। আর অবশ্যই চেষ্টা করবেন আপনার পাসওয়ার্ডে কয়েকটি ক্যাপিটাল লেটার, কয়েকটি স্মল লেটার এবং অবশ্যই কয়েকটি নাম্বার ব্যবহার করার, সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটি স্ট্রং হবে।
আমরা এখানে আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি, আমরা এখন কন্টিনিউ করব। এখানে দেখুন আমাকে ফোন নাম্বার দিতে বলা হয়েছে। এখানে আপনার ফোনে যে ফোন নাম্বারটি থাকবে অথবা যেই ফোন নাম্বারের এগেইনস্টে আপনি আপনার Apple ID খুলতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। আমার এই ফোনে যে নাম্বারটি আছে আমি সেই নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে আমি এখানে দেখতে পাচ্ছি দুটি option, verify using text message or phone call. আমি এখানে টেক্সট মেসেজ সিলেক্ট করে কন্টিনিউ করছি। এখন আমার এই ফোনে একটি কোড এসেছে, যে কোডটি অটোমেটিক কিন্তু আমার ফোনটি নিয়ে নিয়েছে। এখন আমি টার্মস অ্যান্ড কন্ডিশনে এগ্রিতে ট্যাপ করে দিচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার Apple আইডিটি কিন্তু সাইন ইন হচ্ছে, অর্থাৎ আমাদের Apple আইডিটি খোলা হয়েছে। আমাদের Apple ID খোলার যে দুইটি পার্ট আছে, যে দুইটি পার্টের মধ্যে এই প্রথম পার্টের কাজটি আমরা শেষ করেছি। আমরা এখন সেকেন্ড পার্টটিতে যাব এই সাইন ইনটি এখানে কমপ্লিট হওয়ার পরে। আর সেকেন্ড পার্টের জন্য আপনাকে অবশ্যই অ্যাপ স্টোরে যেতে হবে এবং আপনাকে একটি ফেক অ্যাড্রেস জেনারেট করতে হবে এমন একটি দেশের যেই দেশে অ্যাপল স্টোর রয়েছে। আপনারা জানেন আমাদের দেশে কিন্তু অ্যাপল স্টোর নেই, এ কারণে আমরা Apple ID খোলার সময় বাংলাদেশ সিলেক্ট করতে পারি না বিলিং অ্যাড্রেসের জায়গায়। সাধারণত আমরা ইউএসএ, ইন্ডিয়া, দুবাই বা ইউরোপের বিভিন্ন কান্ট্রির ফেক অ্যাড্রেস ব্যবহার করে থাকি। এখানে একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে যে কিছু দেশে কিছু পার্টিকুলার অ্যাপ্লিকেশন ব্যান্ড থাকে, যেমন ইন্ডিয়াতে টিকটক ব্যান্ড। এ কারণে আপনি যদি ইন্ডিয়ান বিলিং অ্যাড্রেস ব্যবহার করেন তাহলে অ্যাপ স্টোরে আপনি টিকটক পাবেন না। আবার ইউএস এর বিলিং অ্যাড্রেস ব্যবহার করলে আপনাকে কিন্তু ইমো পাঁচ ডলার দিয়ে কিনতে হবে। কাজেই আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি যদি ইমো ব্যবহার করে থাকেন তাহলে অন্য কোনো অ্যাড্রেস ব্যবহার করবেন, আর যদি আপনি টিকটক ব্যবহার করতে চান তাহলে ইন্ডিয়া বাদে অন্য যে কোনো অ্যাড্রেস আপনাকে ব্যবহার করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের Apple আইডিটা কিন্তু খোলা হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন আমরা অ্যাপ স্টোরে চলে যাব। সো আমরা এখান থেকে সরাসরি চলে গেলাম অ্যাপ স্টোরে। সো আমরা টার্ন অন পার্সোনালাইজ অ্যাডস সবকিছু দিলাম। এখন অনেকের যে প্রবলেমটা হয় Apple ID খোলার পরে যে এই অ্যাপ সেকশনটা বা অ্যাপ স্টোরে ঢোকার পরে cannot connect to the Apple store এরকম একটি প্রবলেম আসে। তারা এখানে যদি cannot connect store আসে তাহলে নিচের থেকে এই অ্যাপ সেকশনটাতে ট্যাপ করবেন। অ্যাপ সেকশনে ট্যাপ করার পরেও আপনারা দেখতে পাবেন যে cannot connect to the Apple store এরকম একটি অপশন ওখানেও এসেছে। কিন্তু ওইখানে আপনি দেখবেন যে ফোনের ওপরের ডান দিকে একটি সার্কেল আছে, যে সার্কেলটা বেসিক্যালি আপনার প্রোফাইল। সো এখানে আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে এখানে দেখবেন sign in with Apple account নামে একটি অপশন। সো আপনাকে sign in with Apple account এই অপশনটিতে ট্যাপ করে আপনার যে অ্যাপল অ্যাকাউন্টটি আছে সেটি দিয়ে কন্টিনিউ এখানে করতে হবে আপনাকে। কন্টিনিউ করার পরে আপনাকে এখানে বিলিং অ্যাড্রেস বসাতে হবে। বিলিং অ্যাড্রেসটা কিভাবে বসাবেন, এখান থেকে আপনি সরাসরি ট্যাপ করবেন এই রিয়াদ মাহমুদ বা আপনার যে প্রোফাইলের নেমটি থাকবে সেখানে আপনি ট্যাপ করবেন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে cannot connect to this Apple store এরকম একটি অপশন কিন্তু আমাদের এখানে এসেছে। সো আমরা এখন ওই প্রসিডিওরটা ফলো করব। সো আমরা এখানে প্রোফাইলে ট্যাপ করলাম এবং আমরা এখানে রিয়াদ মাহমুদ এই সেকশনটাতে ট্যাপ করলাম। এখানে আসার পরে আপনাকে কান্ট্রি এবং রেজিয়নের জায়গায় যে আমাদের বাংলাদেশ লোকেশনটি আছে সেই বাংলাদেশ লোকেশনটি চেঞ্জ করে আমরা এখানে কিছুক্ষণের জন্য ইউএসএ দিয়ে দিব। সো আমরা ইউনাইটেড স্টেটস এখান থেকে সিলেক্ট করে আমরা এখানে কন্টিনিউ দিয়ে দিচ্ছি। এখন আমরা যেটা করব যে আমরা আমাদের যে অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসটি আমরা এখানে বসিয়ে দেব, বিলিং অ্যাড্রেসটি। এখানে পেমেন্ট মেথডের জায়গায় ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড অটোমেটিক্যালি সিলেক্ট করা আছে। এখানে আপনারা নান প্রথমে ট্যাপ করে নেবেন। তারপরে আপনারা যেটা করবেন যে আপনারা ফেক অ্যাড্রেস জেনারেট করে নেবেন গুগল ওয়েবসাইট থেকে। সো আমরাও ঠিক একইভাবে এখান থেকে ইউএস এর ফেক অ্যাড্রেস জেনারেট করে নিয়েছি, যেটা আমরা এখান থেকে কপি করে এখন ওই জায়গায় আমরা বসিয়ে দেব। সো আমরা এখান থেকে কপি করে নিলাম এবং আমরা স্ট্রিটের জায়গায় আমাদের ওই ফেক অ্যাড্রেসটি বসিয়ে দিচ্ছি। এর পাশাপাশি আমরা সিটি যেটা আছে সিটিটা আমরা এখান থেকে কপি করে নিচ্ছি। সো আমরা সিটির জায়গায় এটা বসিয়ে দিচ্ছি এবং এখানে আমাদের যে স্টেটটি আছে নর্থ ক্যারোলিনা, সো আমরা এখান থেকে স্টেটে নর্থ ক্যারোলিনাটি খুঁজে বের করে সিলেক্ট করে দিব। সো আমরা নর্থ ক্যারোলিনা খুঁজে বের করলাম এবং এখানে যে জিপ কোডের ব্যাপারটি আছে বা পোস্টাল কোড আছে সেই পোস্টাল কোডটি আমরা কিন্তু এখানে বসিয়ে দেব। সো আমরা কপি করে এটা বসিয়ে দিলাম। এখন দেখুন এখানে একটি ফোন নাম্বারও দিতে বলেছে, এটা একটি ফেক ফোন নাম্বার আমরা এখানে বসিয়ে দেব। সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে কিন্তু ফোন নাম্বারও রয়েছে একটি। সো এই যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন nine one zero double seven two, so nine one zero double seven two, এরপরে আমরা দিয়ে দিই ডাবল নাইন সিক্স জিরো। সো আমরা সবকিছু দিয়ে ফেলেছি। আপনার যদি ফেক অ্যাড্রেস জেনারেট করতে অসুবিধা হয় তাহলে এখানে আমি যে অ্যাড্রেসটা ব্যবহার করেছি এটাও আপনি একই রকমভাবে ব্যবহার করে দিতে পারেন এই ফোন নাম্বারটির সাথে। এটা অত বেশি ম্যাটার করে না, এটা শুধুমাত্র অ্যাপলের বিলিং অ্যাড্রেসটি দেওয়ার জন্য ব্যবহার করছি যাতে করে আমরা অ্যাপ স্টোরটা অ্যাক্সেস করতে পারি। সো সবকিছু হয়ে গেলে আমরা এখান থেকে ডানে ট্যাপ করব। সো আমরা যখনই ডানে ট্যাপ করলাম এরপরে দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাপ স্টোরটি কিন্তু অটোমেটিক্যালি রিলোড হয়েছে এবং আমাদের অ্যাপ স্টোরটি কিন্তু এখন অ্যাক্সেসেবল। সো আমরা এটা বোঝার জন্য কি করব, আমরা এখানে টিকটকে গেট ট্যাপ করব। সো আমরা এখানে ইনস্টলে ট্যাপ করব এবং এখানে আমরা আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিব। প্রথমে কয়েকবার অ্যাপ ইনস্টল করার জন্য আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। এর পরবর্তীতে আপনি কিন্তু আপনার ফেস আইডি ব্যবহার করেই যে কোনো নতুন অ্যাপ্লিকেশন ইনস্টল করতে পারবেন আপনার অ্যাপেল আইডির জন্য। তো আমরা এখানে এক্সপেরিমেন্টালি আপনাদেরকে দেখালাম যে কিভাবে আমরা বর্তমান সময়ে cannot connect to the Apple store এই প্রবলেমটি সলভ করতে পারি। এর পাশাপাশি কি করে আমরা আইক্লাউড ডট কমে একটি ইমেইল খুলতে পারি এবং আমরা কি করে একটি অ্যাপেল অ্যাকাউন্ট নির্ভুলভাবে খুলতে পারি। সো এখন দেখুন যে আমরা যদি মেইল অপশনে যাই তাহলে মেইল অপশনে গেলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের যেই মেইলটি আমরা খুলেছি আইক্লাউড ডট কমে সেই মেইলটি আমরা ব্যবহার করতে পারছি। যে মেইলটি আপনি বিভিন্ন জায়গায় দিতে পারবেন এবং আপনি এই মেইলটিকে সম্পূর্ণরূপে ব্যবহার করতে পারবেন। জিমেইলের যে আলাদা মেইলটি আছে সেটি আপনি যেভাবে ব্যবহার করতে পারেন ঠিক একইভাবে আইক্লাউড ডট কমের এই মেইলটিও আপনি আলাদাভাবে ব্যবহার করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট সেকশনে করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।